ধন্যবাদ। আসলে এই কাহিনীটা এইখানে একটা টুইস্ট আছে, যেটা পিনাকি ভট্টাচার্য একটা কথা বলছিল ওনার একটা ভিডিওতে, সম্ভবত কালকের এই ভিডিওতে মনে হয়, যে লন্ডনে এই ধরনের ঘটনা হইলো মাহফুজের সাথে, অমুক জায়গায় হইলো তমুক জায়গায় হইলো, আমাদের বাকিরা কোথায়, সবাই বেরিয়ে আসো, পিঠে পিঠের ছাল তুলা দাও এই আওয়ামী লীগ নেতাকর্মীদের, এটা বলে উনি উস্কাইতে চাইছেন। কিন্তু আমাদের দুইটা ভুল হয়েছে। প্রথমটা হচ্ছে যে ইউএসএ তে যখন এই ইউনূস গেছিল প্রতিবাদ হয়েছিল, দ্বিতীয়টা আবার লন্ডনে, যেটা তো ভুল করছিল কি জানেন, আমরা সব করছি, সে পেছনের দরজা দিয়ে ঢুকতে পারছে, ঢুকছে, কিন্তু আমরা আসলে তার ওই যে ডিম বা জুতা মারি নাই। যেই ভুল থেকে শিক্ষা নিয়ে এইবার মাহফুজের জায়গায় জায়গায় ডিম জুতা মারা হয়েছে। যদিও ওরা কি বলছে, ওরা বলছে না না না, মাহফুজ এই গাড়িতে ছিল না, আমার নিজের চোখের দেখা মাহফুজ ওই গাড়িতে, সুতরাং মাহফুজের গাড়িতে মারা হয়েছে, সবই সরি। এখন ইউএসএ তে যেটা দেখেন, এই বাংলাদেশে আপনি তো আন্দোলন পুলিশ দিয়ে ঠেকাইবেন, মিডল ইস্টে আন্দোলন করতে দেয় না ওইখানকার গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী। তো ইউরোপ আমেরিকাতে আপনি কাউরে ডিম মারবেন, কাউরে জুতা মারবেন, কাউরে ওই আটা ছিটিয়ে দিবেন, এইটা কোনো দোষের না, এটার জন্য কাউরে গ্রেপ্তারও করা হয়। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা। এখন আমেরিকাতে যেটা হবে সেটা হচ্ছে যে আমেরিকাতে তো আওয়ামী লীগের যা আছে আছে, ইউরোপ থেকেও প্রায় 100 জন যাওয়া হচ্ছে, তার মধ্যে আমি নিজেও একজন আছি ব্যক্তিগত, আমিও যাব, সবাই যাবে ওখানে, হাজির হবে। এখন এই হাজিরায় যদি ডিম মারে, যদি জুতা মারে, ইউনূস কাকার তো একদম পুরো বেজ্জতি, যার কারণে উনি 4 জন ভাড়াটিয়া সৈনিক নিছেন। এর আগে ওনারা বলছেন যে নিউ ইয়র্ক পুলিশের সাথে কথা হয়েছে, নিউ ইয়র্ক পুলিশ সম্ভবত বলে দিয়েছে যে না, তোমাদের জন্য আমরা ভাড়াটিয়া সৈনিক হিসেবে খাটবো না, আমাদের জন্য সারা পৃথিবী খাটে, তোমাদের জন্য আমরা খাটবো কি মস্কারি পাইছো, সম্ভবত এটা বলছেন। যার কারণে পররাষ্ট্র সচিব কইলেন যে না, এটা সম্ভব না, ওখানে আন্দোলন ঠেকানো সম্ভব না, এটা ওই দেশের আইন। তা ভাড়াটিয়া 4 সৈনিক নিয়েছেন। প্রথম সৈনিক মির্জা ফখরুল ইসলাম আলমগীর, দ্বিতীয় সৈনিক আপনার ওই যে ইয়ে কি বলে এটারে, জামাতের তাহের, তৃতীয় সৈনিক এনসিপির আক্তার, চতুর্থ সৈনিক তাও আরেকজন বিএনপির এই আপনার সম্ভবত তারেক জিয়ার ইউরোপিয়ান উপদেষ্টা বা আন্তর্জাতিক উপদেষ্টা, ওনাকে নিছেন। এখন প্রশ্ন হচ্ছে যে এরা চারজন যায় কি ঠেকাই দিবেন? জামাতের একটা ভালো পাবলিক আছে ওখানে ইউএসএ তে, ওরা হয়তো জামাতের নায়েবে আমির আসছে এই জন্য আসতে পারে, তবে বিএনপির মধ্যে একটা দ্বন্দ্ব আছে। এখন আপনি বলতে পারেন যে কি দ্বন্দ্ব? বিএনপির হয়তো তারেকে হয়তো বলবে যে ঠিক আছে যাও, কিন্তু সেখানে হচ্ছে সিলেটের একটা বিশাল গ্রুপ আছে যারা ইলিয়াস আলীকে ভালোবাসে, যেখানে ইলিয়াস আলী গুম হয়ে যাওয়ার পরে যাকে নিয়ে এত আন্দোলন এখন পর্যন্ত খুঁজা পায় নাই, ইলিয়াস আলীর সে আসনে ইলিয়াস আলীর ওয়াইফ সবচেয়ে শক্তিশালী প্রার্থী, সে চেষ্টা করতেছে ইলিয়াস আলীর আসন ধরে রাখার জন্য। সেইখানে এই যে যারে পাঠানো হচ্ছে এখন, এটার নামটা ভুলে গেছি আমি, এই তারেক জিয়ার যেই উপদেষ্টা আরেকজন, ওনারে পাঠানো হচ্ছে, উনি আবার সিলেটে যায় বলছেন যে ওনাকে তারেক জিয়া গ্রিন সিগন্যাল দিয়ে ওই আসন থেকে উনি দাঁড়াবেন। সুতরাং এমন তো হবে যে ওই সিলেটি ওই গ্রুপটাই দাঁড়ায় যাবে এবার এর বিরুদ্ধে, যে তুমি ওইখানে যাবা ইলিয়াস আলীর বউয়ের পক্ষ হইয়া, হেরা হেরা লাগবে একটা গন্ডগোল, সুবিধা হবে এখানে আওয়ামী লীগের। আর বাকি যারা যাবে আওয়ামীলীগ, জামাত, জাতীয় জামাত, তারপরে এনসিপি তো কিছুই নেই, ওদের বিসি ছাড়া কিছু নাই নিজের। জামাত আর বিএনপি ওরা যাইয়া ওরা এই কাকারে পাহারা দেওয়ার কি আছে? তার মানে কাকারে পাহারা দিয়া এই পাহারা দিতে যাইয়া বুঝে নাই বিএনপি যে ঝুলাইয়া দিছে হেদারে, মূলা ঝুলাইছে। এই ডাকসু আর জাকসুর নির্বাচনে কি হয়েছে এটা কি বিএনপি ভুলে গেছে যে বিএনপি ওদের পাহারা দিতে যাবে? আরেকটা মজার বিষয় দেখেন, লন্ডনে যখন ইউনূস কাকা আসেন তখন লন্ডনের আলতাফ আলী পার্কে একটা প্রোগ্রাম করার জন্য বলছিলেন, আর সেই প্রোগ্রামের আয়োজন করছিল কিন্তু আপনার হেফাজত, মানে যে মামুনুল হকের এই গ্রুপ, হুজুর গ্রুপ। তো এইবার আমেরিকাতে মামুনুল হক যাচ্ছে না কেন? মামুনুল হকের এই হুজুর গ্রুপ তো আমেরিকাতেও আছে, এরা কেন যাচ্ছে না ভাই? আচ্ছা, এমনও হইতে পারে হয়তো মামুনুল হকের কি ভিসা রেস্ট্রিকশন আছে কিনা তা জানি না। তো মামুনুল হকের ভিসা রেস্ট্রিকশন, মামুনুল হক না হলে ওর ছোট আরেকজন নিতে পারতেন, তাও তো নিলেন না। মানে মোল্লা গ্রুপের মধ্যে একমাত্র জামাত ছাড়া আর কাউরে নিলেন না। সুতরাং আপনি চিন্তাই করতেন ডাল মে কুছ কালা হ্যায়। তবে এইবার একটা ইতিহাস হবে, এটা আপনাকে এখন আমি জোর দিয়া বলতেছি, এটা ইতিহাস হবে যে জাতিসংঘ অধিবেশনের ইতিহাসে কখনো কোনো রাষ্ট্রপ্রধান এইভাবে কোনো হামলা বা মিছিলের সম্মুখীন হয় নাই। তবে এইবার ইতিহাস হবে যে ডাক্তার ইউনূস কি পরিমাণ অপমান হবেন, এটা একটা ইতিহাস, এটা ইতিহাসে লেখা থাকবে, দেখবেন, যেটা লন্ডনে হয়ে।
রাশেদ হায়দার ভাই, আমি ছোট্ট একটা প্রশ্ন আপনাকে আবারও করি, ছোট্ট এই সম্পূরক, এটার সাথেরই 2 মিনিটে আপনি যদি বলেন, এই যে ওনাকে ওইখানে প্রতিরোধ করা প্রধান উপদেষ্টাকে নিউ ইয়র্কে, আওয়ামী লীগের হয়তো সেখানে কয়েক হাজার মানুষ থাকতেও পারে, যেহেতু বহু মানুষই তো আমেরিকাতে থাকে, প্লাস আশপাশের লোক তো আছে পার্শ্ববর্তী দেশের। তো এই যে এই ধরনের দেশের বাইরে এই আন্দোলনগুলো আসলে কি কি সুবিধা দিবে আওয়ামী লীগকে, বা আওয়ামী লীগের কি ধরনের উপকার আসতে পারে, যদি সংক্ষেপে 2 মিনিট।
মাসুদ ভাই, আওয়ামী লীগের কি সুবিধা না, এ যে সিআইএ এর এজেন্ট, এ যে আমেরিকান এজেন্ট হয়ে যে এই লোক বসছে, সেইটাই এখন আওয়ামী লীগ মানুষের সামনে তুলে ধরতেছে। লন্ডনে কি হয়েছিল, একটা গাড়ির চতুর্দিকে আপনার নিয়ন সাইন ব্যানার দিয়ে তার সমস্ত কৃতকর্ম তুলে ধরা হয়েছিল। আমেরিকার নিউ ইয়র্কের সেম একটা ঘটনা ঘটবে। আবার এখানে আরেকটা বলে দিই, আমেরিকার ডোনাল্ড ট্রাম্প সরকার এখন বলতেছে আমেরিকান পাসপোর্টধারী, আপনি যদি পাসপোর্টধারীও হন, কিন্তু আপনার বিরুদ্ধে যদি কোনো ক্রিমিনাল কেস, ফৌজদারি কোনো মামলা হয়ে থাকে, আপনারা বাইন্দা পাঠাই দিবে। তাহলে এখন জামাতে ইসলাম বা বিএনপি আপনারা যদি ওইখানে যান এই মিছিল মিটিং করতে, মারামারি হইলে আপনারা মামলা খাইলে কিন্তু আপনারা সোজা বাংলাদেশ যাবেন। কিন্তু এই আমেরিকাতে আমেরিকান আওয়ামী লীগ যারা করে তারা মারামারিতে যাবে না, মারামারি করবে কিন্তু ইউরোপিয়ান যারা ঢুকবে তারা। মারামারি করতে 100 জন প্রয়োজন হয়, এই 1 লাখ না। শুধু তাদের ধরলে কই পাঠাবেন, ইউরোপ পাঠাবেন, শেষ তো। ইউরোপ পাঠালে তো এখানে কোনো মামলাও নাই, খামলাও নাই। সুতরাং জামাত আর বিএনপির জন্য ডর আছে। আর এটা হচ্ছে যে সারা ওয়ার্ল্ড জানবে যে ইউনূস নিজের দেশের লোকই পছন্দ করে না। মূল কথা হচ্ছে নিজের দেশের লোক। দেখেন আলজেরিয়ার প্রেসিডেন্ট,
জি জি রাশেদ হায়দার ভাই, একদম জি জি শেষ কথা।
আপনি বলে দিয়ে প্রেসিডেন্ট আসছিলেন ফ্রান্সে, তখন আলজেরিয়ান লোকজন ফ্রান্সের এই প্রেসিডেন্টকে দৌড়াইতে বাধ্য করেন।
জি
সারা ফ্রান্স খবর হয়ে যায় যে যেহেতু ফ্রান্স সমর্থিত আলজেরিয়ান গভর্নমেন্ট ছিল, তাকে এইভাবে দৌড়ানি দিছে। এরপর থেকেই দেশেও তার অবস্থা খুব খারাপ হয়েছিল। তো ইউনূসেরও সেম অবস্থা। এবং এমনও হইতে পারে যে আমেরিকা হয়তো এবার ছেড়েও দিতে পারে যে যাও লাগাও ইউনূসকে মাইর, কারণ ইউনূসের দ্বারা যা দরকার তা হইছে, এখন ইউনূস হটাও। আমেরিকা এটাও করতে পারে, বলা যায় না। ধন্যবাদ মাসুদ ভাই।
জি রাশেদ হায়দার ভাই, বুঝলাম ক্লিয়ার যে আসলে এখানে ফ্যাক্টর আছে, যে দেশের বাইরে আন্দোলন করলেও কিছু কিছু ফল থাকে, যেটা আমরা হয়তো নাও বুঝতে পারি যে কি রেজাল্ট আসে। আমি এই প্রসঙ্গেই আমি রফিক ভাই অনেক দেরিতে আসছেন, আমি রফিক ভাইয়ের কাছেও জানতে চাই। রফিক ভাই, এই যে ডক্টর ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা 22 তারিখে নিউ ইয়র্ক সফরে যাচ্ছেন না জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে, সেখানে নিউ ইয়র্ক আওয়ামী লীগ, যুক্তরাজ্য আওয়ামী লীগের ব্যাপক প্রস্তুতি, তীব্র প্রতিরোধের মুখে পড়তে পারেন তিনি। এই কিছুদিন আগে তো ওই যে আমাদের এক উপদেষ্টার গাড়িতে ডিম মারা হয়েছে, তাকে অনেক অনেক হেস্ত নেস্ত করা হয়েছে, যেটা লজ্জাস্কর ব্যাপার। এখন আমাদের প্রধান উপদেষ্টা এমন একটা পরিস্থিতির মুখোমুখি হতে যাচ্ছেন বলে শোনা যাচ্ছে। আসলে কি এই ধরনের কর্মসূচিগুলো আসলে কি ফল দেয়?